9 লাখ টাকা ইচ্ছা পাবো।
সালামু আলাইকুম। বাইক জোনের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো, gixxer নেকেড ভার্সন, একেবারেই খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক, 23-এর মডেল, 23-এ কিনা। তো বাইকটি রান করছে 9000 কিলো। দেখেন বাইকটিতে কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। যদি পেছনের টায়ারটি দেখাই,
মডিফিকেশন করা আছে।
ভদ্রলোক অনেক শৌখিন মানুষ, নিচে ইঞ্জিলে প্যাক উঠে, তাই একটা ইঞ্জিল ঘাট লাগানো হয়েছিল, এটা উনি নিজে থেকে লাগাইছে। গাড়িতে ডেকোরেশন করা আছে। যিনি নেবেন শুধু তেল ভরবেন আর চালাবেন। বাইকে কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। 9000 কিলো সার্ভিস বইয়ের সাথে মিলাই নেবেন, শোরুম পেপার উঠানো আছে। যদি এই পাশ থেকে দেখাই, বাইকটি এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম। Second one dash.
9948 kilo run.
ভাই।
আশা করি বাইকটি কাছ থেকে দেখলে আরও ভালো করে দেখতে পারবেন এবং অবশ্যই অবশ্যই পছন্দ হবে। খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক।
দুইটা।
তো বাইকটি যদি কারো পছন্দ হয়ে থাকে বা নেওয়ার ইচ্ছা হয় তাহলে সরাসরি বাইক জোনে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন gixxer মনোটন ক্লাসিক, 5 মাস বয়স। তারপর পেয়ে যাবেন ইয়ামাহা এফজেড ভার্সন 3 দুইটা, তারপর পেয়ে যাবেন হাং দুইটা, তারপর পাবেন হর্নেট ডাবল ডিস্ক, খুবই ফ্রেশ কন্ডিশন। তারপরে পাবেন একেবারে নতুন এক্স ব্লেড, তারপর পাবেন লেটেস্ট মডেলের আরটিআর। তারপর এই দিক দিয়ে পেয়ে যাবেন একেবারে লেটেস্টটা হর্নেট ডাবল ডিস্ক, 10,000 কিলো জেনুইন, ফার্স্ট মালিক পেয়ে যাবেন, ময়মনসিংহের নাম্বার করা আছে। তারপর এদিকে পেয়ে যাবেন 110 ডিসকভার, কোথাও কোনো ঘষা মাজা নেই। তো অনেক ভাই আমাকে ফোন দিছিল যে ডিসকভার গাড়ি আসছে কিনা, তো যদি ভাইয়েরা ভিডিওটা দেখে থাকেন তাহলে বাইক জোনে সরাসরি চলে আসুন। বাইকে রেজিস্ট্রেশন করা আছে।
এছাড়াও ছোটো গাড়ি আমাদের কাছে মেট্রো প্লাস আছে, মেট্রো আছে একেবারে নতুন 2900 কিলো, তারপর প্লাটিনা আছে, তারপর টিভিএস স্ট্রাইকার আছে। তো যার যেই বাইকটি প্রয়োজন সরাসরি বাইক জোনে চলে আসুন। আসসালামু আলাইকুম।